আমি পল্টন থানা রিমান্ডে ছিলাম। এই অবস্থায় জাহিদ নামে একজন এসআই হঠাৎ করে শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক দামাত বারকাতুহু একাধিক বিয়ে করেছেন, এটা নিয়ে কথা উঠছে। সে আমার গালিগালাজ শুরু করছে, তোরা কি ফতোয়া পাইছিস, কোত্থেকে পাইছিস, আমরা একটা নিয়ে থাকতে পারি না, তোরা দুইটা তিনটার কথা বলিস। আচ্ছা, সে একটা নিয়ে থাকতে পারে না, এটা তার সমস্যা, হয় ধ্বজভঙ্গ না হলে বউ পিঠা, হয় যৌন সমস্যা আছে, না হলে ধরে বউ পিঠা। সে এমন খেপা খেপছে আমার প্রতি, আমি নাম বলতেছি, পল্টন থানা এসআই জাহিদ। সে এক পর্যায়ে আমি যখন বলছি ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, আল্লাহ বলছেন তোমরা দুইটা তিনটা চারটা পর্যন্ত বিয়ে করতে পারবা মহিলাদের থেকে যাকে পছন্দ হয়। ওয়াইন খিফতুম আল্লাহ তাআদিলু, যদি তোমরা ওয়াইন খিফতুম, যদি তোমরা ভয় করো আল্লাহ তাআদিলু, যে তোমরা ইনসাফ করতে পারবা না, তাহলে ফাওয়াহিদা, তাইলে একটা করো। তাইলে আল্লাহর কথা এই ফতোয়া কে দিয়েছেন? একাধিক বিয়ে করা যাবে এই ফতোয়া কে দিয়েছেন? ওই লোক আমি যখন আয়াতে কারিমা তিলাওয়াত করছি তখনও আমার হুমকি দিতেছে, কাট বেটা রাখ তোর ফতোয়াগিরি। আস্তাগফিরুল্লাহ। যদি কোনো ব্যক্তি কোরআনের আয়াত শোনার পরে বলে রাখ তোর ফতোয়াগিরি, তার ঈমান থাকবে? আল্লাহ যেখানে মুফতি, এই ফতোয়ার মুফতিকে একাধিক বিয়ে করা যাবে এই ফতোয়ার মুফতিকে? আমি এই ওয়াজটা একাধিক বিয়ের নয়, বরং কথাটা হচ্ছে এটা যে কোরআন যা বলেছে এ ব্যাপারে কিলো কালবিহীন। যদি কেউ বলে আমরা ধর্মান্ধ নই, আমরা মৌলবাদী নই, আমরা এটা নই ওইটা নই, দেখেন এদেশে গণতান্ত্রিক রাজনীতি যারা করে, এদেশে না গোটা পৃথিবীতে, একটা কথা মনে রাখবেন, গণতান্ত্রিক রাজনীতিবিদদের ধর্মীয় মূল্যবোধ, ধর্মীয় চিন্তাভাবনা, দ্বীনের প্রতি চিন্তাভাবনা, তার চাইতে অনেক বেশি মাথায় থাকে হলো ক্ষমতার চিন্তাভাবনা। এটা একটা মাথায় ঢুকান যে গণতান্ত্রিক রাজনীতি তথাকথিত এটাতে যারা জড়ায় গেছে এদের মধ্যে টেন্ডেন্সি এটা থাকে যে আমি কিভাবে ক্ষমতায় যাব। দেখবেন হঠাৎ করে আওয়ামী লীগের প্রতি আমাদের কোন হুজুরদের দল, ইসলামপন্থী না দল, দেখবেন যে আওয়ামী লীগের প্রতি সিম্পেথি দেখাইতেছে। বুঝতে হবে বিএনপি বলেন বা বিভিন্ন দল বলেন, যদি আওয়ামী লীগের প্রতি সিম্পেথি দেখায় আপনি বুঝবেন যে আওয়ামী লীগ নির্বাচনে আসবে না, সেই ভোটটা কোথায় যাবে, তার চিন্তা ভাবনা মাথায় যে ওই ভোটটা যাতে আমাদের পক্ষে আসে। এই জন্য দেখবেন বিভিন্ন ধরনের আমরা মৌলবাদী না, আমরা ফেসিস্ট না, এই ধরনের কথাবার্তা বলা শুরু হবে। প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুগণ আমার, আমার বক্তব্য সেটা নয়। বক্তব্য ছিল যে আল্লাহ যা বলেছেন তা মেনে নেওয়া। মুসলিমের নমুনা হলো ক্বালু সামি'না ওয়া আতা'না, আল্লাহ যা বলছেন শুনলাম এবং আমি কি বুঝাইতে পারতেছি না? আমার সময় খুব কম, সংক্ষিপ্ত সময় দেওয়া যাবে, এই জন্য একেবারে টু the পয়েন্টে কথাগুলো বলতেছি। এক্ষেত্রে আল্লাহ পাক যেহেতু বলছেন মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন, যে তিনি শেষ নবী, ওয়া খাতামান নাবিয়্যিন বলে আল্লাহ পাক শিলমোহর মেরে দিয়েছেন। গোটা পৃথিবীর সবাই মিলেও যদি কাদিয়ানীরে নবী বলে, কাদিয়ানী কি নবী হবে? নবী হবে? একটা কথা আমি একটু কোট করতেছি, একটু মনোযোগ দিয়ে শুনবেন। এ কথাটা একটু স্রোতের বিপরীত তো, কারো কারো বুঝতে কষ্ট হইতে পারে। এতক্ষণের আলোচনা এই জন্য করছি। আচ্ছা আমাকে বলেন, কাদিয়ানীরা কাফের, এই কথাটা কি রাষ্ট্র বললে কাফের হইব? এই সরকার কি আর কাফের কইব? যে সরকার মদের লাইসেন্স দেয়, যে সরকার পতিতালয়ের লাইসেন্স দেয়, যে সরকার সুদের লাইসেন্স দেয়। আমি মনে কিছু নিবেন না, আমি ছোট মানুষ কিন্তু ব্যতিক্রম মানুষ। আরে কাদিয়ানিকে কাফের ঘোষণা করলে রাষ্ট্রে থাকতে পারবে, এ ফতোয়া কই পাইছেন আপনি? চ্যালেঞ্জ করলাম, গোটা পৃথিবীর মুফতি নিয়ে বসেন, গোটা পৃথিবীর ফতোয়া তালাশ করেন। কাদিয়ানিরা হলো জিন্দিক কাফের। শুনেন, ইহুদি, খ্রিস্টান, হিন্দু, আসলি যারা কাফের তারা জিজিয়া দিয়ে মুসলিম রাষ্ট্রে বসবাস করার অধিকার থাকে, কিন্তু যারা জিন্দিক মুরতাদ কাফের এরা কোনোভাবেই মুসলিমদের ভূমিতে থাকবার মতো অধিকার রাখে না। তা আমাদের কিছু সরল মনা হুজুররা আমি প্রায়ই শুনি কইতে থাকে যে আমাদের সমস্যা নাই, কাদিয়ানিরা থাকুক, কিন্তু তাদেরকে কাফের ঘোষণা করতে হবে। আরে ভাই, কাফের ঘোষণা করলে রাষ্ট্র তারপরে থাকতে পারবে, এরা কি আসলে কাফের নাকি? মুহাম্মদ আরবির উম্মত দাবি করে কেউ যদি মুসলমান দাবি করে, জায়গাটা ছোট্ট হয়ে গেছে, চাপাচাপি হবেই। অতএব এই আপনারা কি আমার কথা শুনবেন না ওইদিকে ঝগড়া দেখবেন? আপনার ঝগড়ার প্রতি ইন্টারেস্ট থাকলে ওখানে যান, আমার কথা শুনবেন না ঝগড়া দেখবেন? তাহলে আমার কথা শুনলে ওইদিকে একেবারে সব মজা সাফ হয়ে যাক, এদিকে থাকবেন। এই হাত তুলেন, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। এদিকে তাকান, আবারও বলি, আবার কথাটা একটু কোট করবেন খুব ভালোভাবে, স্রোতের বিপরীত কথা তো। আপনারা দেখবেন খতমে নবুয়তের যত সম্মেলন আছে সবগুলো থেকে আহ্বান করা হয় কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করতে হবে, রাষ্ট্রীয়ভাবে তাদেরকে নিষিদ্ধ করতে হবে। আমি বলি আচ্ছা, যেই রাষ্ট্র আপনার রবের বিধান মদের লাইসেন্স দিচ্ছে, এরা আবার কিসের কাদিয়ানীকে কাফের ঘোষণা করবে? যেই রাষ্ট্র আপনার রবের বিধান পতিতালয়, বেশ্যাগিরি এটার লাইসেন্স দিচ্ছে, এরা, এ ভাই আপনি বলেন, পশ্চিমারা কিংবা ইয়াহুদিরা, পশ্চিম ইয়াহুদি খ্রিস্টান, এই কাদিয়ানীদেরকে মদত দিচ্ছে কারা? আমাকে বলেন, এই কাদিয়ানীদেরকে মদত দেয় কারা?
আপনারা জানেন কিনা কাদিয়ানীদের হেডকোয়ার্টার কোথায় জানেন? ইংল্যান্ড। মাশাআল্লাহ, কাদিয়ানীদের হেডকোয়ার্টার হলো ইংল্যান্ড, লন্ডনে। এদের অর্থায়ন কোত্থেকে আসে? কাদিয়ানীরা কখন আসলো? মির্জা গোলাম আহমদকে কখন মুসলিমদের বিরুদ্ধে দাঁড় করানো হলো? ইংরেজদের সাথে যখন ওলামায়ে দেওবন্দের একেবারে ফাইটিং মুহূর্ত, ইংরেজরা দেখলো আদর্শিকভাবে মুসলমানদেরকে হারানো কোনোভাবে সম্ভবই না। সুবহানাল্লাহ। গোটা পৃথিবী একথা মানতে বাধ্য যে মুসলিমরা যদি আদর্শিকভাবে ঐক্যবদ্ধ থাকে, পৃথিবীর কোনো শক্তি নাই মুসলিমদেরকে হারায়। এটার নমুনা একটু বোঝানোর জন্য বলি, এটার নমুনা দেখায় আফগানিস্তানে। আমাকে বলেন, আফগানের তালেবানদের সৈন্য বেশি ছিল নাকি রাশিয়ার সোভিয়েত ইউনিয়নের সৈন্য বেশি ছিল? সোভিয়েত পরাজিত হয়েছে নাকি আফগান তালেবানরা পরাজিত হয়েছে? হ্যাঁ, সোভিয়েত এমন একটা ইউনিয়ন ছিল যার ব্যাপারে বলা হতো সোভিয়েতের সূর্য অস্ত যায় না। এর মানে কি? সোভিয়েতের অধীনে এতগুলো দেশ ছিল একসাথে যে এক দেশে সকাল থাকলে আরেক দেশে বিকাল থাকতো। সোভিয়েতের সূর্য কি হয় না? অস্ত যায় না। তালেবানের কাছে আইসে সোভিয়েতের সূর্য তো অস্ত গেছেই, খুব একটা রাষ্ট্রে পরিণত হয়েছে। এতগুলো রাষ্ট্র ভাঙ্গা খান খান হইয়া শুধু রাশিয়া আছে। কি আছে? আচ্ছা আমাকে বলেন, যারা একটু রাজনীতি সচেতন, যারা জানেন, সোভিয়েতের ট্যাঙ্ক, কামান, বিমান তালেবানের চাইতে কম ছিল না বেশি? তাইলে মুসলমানদের কাছে পরাজিত হওয়ার কারণ কি? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইসবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু। আরে মুসলমানদের রব বলেছেন মুসলমানরা হলো সবরের প্রতিযোগিতাকারী। সুবহানাল্লাহ। আমরা কি? সবরের প্রতিযোগিতাকারী। ইসবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু। আমরা এমন প্রতিযোগী যে মনে করেন দুইজন লোক একে অপরের হাত কামড়ে ধরছে, কি করছে? একে অপরের হাতে কামড় দিছে। কামড় দেওয়ার প্রতিযোগিতা, কে আগে সিক্কর দেয়, কি করে? কে আগে বাবা গো কয়ে ডাক মারে। এখন মুমিন আর কাফেরে যদি এক লগে ইয়া দেয়, ধৈর্য গুণ, ইমানি পাওয়ার সবকিছু মুমিনের কম না বেশি? এই কারণে তালেবান বারবার জিতছে। আপনার আরেকটা উদাহরণ দিই, আমেরিকা, নেটো সমস্ত জোট মিলায়া, নেটো জোটের ব্যাপারে যারা জানে 48টা রাষ্ট্র, কয়টা? France, Japan, Italy, Germany, Russia, sorry Russia না, ফ্রান্স, জার্মান, ইতালি, এরপরে হলো আপনার কি বলে আমেরিকা, ও ইউরোপ, ইউরোপের অনেক রাষ্ট্র, এতগুলো রাষ্ট্র একত্রিত হইয়া প্রায় 48টা রাষ্ট্র নেটো জোট গঠন করছিল। কি জোটের নাম কি? সামরিক জোট। তুরস্ক ছিল। এতগুলো রাষ্ট্র একত্রিত হইয়াও আফগানিস্তানে আয়া জিতছে নাকি মায়ের খায়া বাপ ডাইকা নাকি খত দিয়া পালাইছে? হ্যাঁ, পালাইছে কি পালায় নাই? আমাকে বলেন, ফ্রান্স, জার্মানি, ইতালি, তারপরে আমেরিকা, ইউরোপ, সবগুলো রাষ্ট্রের চাইতে তালেবানের সৈন্য সংখ্যা বেশি ছিল?
কামান বেশি ছিল, ড্রোন বেশি ছিল, মিসাইল বেশি ছিল? আরে ভাই, কিচ্ছু ছিল না। একটা ইতিহাস বলি, এমনকি এক পর্যায়ে আমেরিকা এবং নেটোর বোমা হামলায় আফগানিস্তানের বিল্ডিংগুলো একেবারে পাউডারের মতো হয়ে গেছিল। এক পর্যায়ে একটা পাহাড় ছিল, তুরাবুরা পাহাড়, নাম কি? শুধু এই এক তুরাবুরা পাহাড়ে মুজাহিদরা, আমি শায়েখ আব্দুল্লাহ আজম রহিমাহুল্লাহ তাফসিরে তাওবাটা পড়েছিলাম, এটার মধ্যে আসছে তুরাবুরা পাহাড়ে ওনারা নষ্ট রুটি 3-4 দিনে নষ্ট রুটি খায়া খায়া জীবনযাপন করছে। সুবহানাল্লাহ। সেখান থেকে আজকের আফগান জাতি বিজয় তো আমরা সবাই দেখছি, কিন্তু ওই বিজয়ের সিঁড়ির নিচে কত যে শহীদের লাশ। আফগানিস্তানের এমনও এলাকা আছে যেই এলাকায় কোনো ঘরে শহীদ নাই, এমন কোনো ঘর নাই, এমন কোনো ঘর নাই যেই ঘরে এতিম সন্তান নাই, যেই ঘরে বিধবা স্ত্রী নাই। কল্পনা করা যায়? তা আমরা বাংলাদেশে কয়জন শহীদ হইছি ইসলামের জন্য, দিনের জন্য কয়জন কোরবানি পেশ করছি? কয়েকদিন করে কারাগারে থাকি, এতে আমগর মা বোন সবগুলো মিললে কান্দা শেষ হয়ে যায়, এই হালত না? তো দিন বিজয় এত সহজ না। তো যে কথাটা বলতেছিলাম যে আফগান জাতি জিতছিল, তো ইউরোপ যখন দেখলো, পশ্চিম যখন দেখলো, ইংরেজরা যখন দেখলো যে আমরা মুসলিমদের সাথে ভারতবর্ষে কি করতে পারবো না, পারবো না, এরা চিন্তা করলো যেহেতু এদের মোল্লা উমর আছে, আমাদের মোল্লা ব্র্যাডলি তৈরি করতে হবে। এদের থিওরি, এটা থিওরিক্যালি তারা দেখলো যে মুসলিমদের মধ্যে ফাটল ধরাইতে হলে মুসলিমদের মধ্য থেকে একদল মুনাফিক বের করতে হবে। কি বের করতে হবে? এই মুনাফিকের নাম হলো মির্জা গোলাম আহমদ কাদিয়ানী।